সাধারণ সভা কেমন আরম্ভ হইব? আরো আইসে না।
কারণ এটা হতে পারে নিউজ রাত্রে এদেরকে সদস্য করা হবে। অ্যাঙ্গেল আইতাছে, বুঝলেন? ও বলছি যে এইবার হয়নি। কেন কেন আপনারা এই ধরনের তোমরা কইবা?
আমরা কেন প্রেস ক্লাবের সদস্যতা পেলাম না? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
দীর্ঘদিন সাংবাদিকতার পরেও আমাদের কেন প্রেস ক্লাবের মেম্বারশিপ দেওয়া হলো না? বর্তমান বিদায়ী কমিটি জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
আমাদের কেন প্রেস ক্লাবের মেম্বারশিপ থেকে বঞ্চিত করে রাখা হলো? বর্তমান বিদায়ী কমিটি জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
আমাদেরকে কেন মেম্বারশিপ দেওয়া হলো না? বর্তমান বিদায়ী কমিটি জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও। প্রথম কথা হলো, প্রেস ক্লাবটা কিসের জন্য, কাদের জন্য? প্রেস ক্লাব সমস্ত ধরনের সংবাদ মাধ্যমের যারা কর্মীরা রয়েছে তাদের জন্য প্রেস ক্লাব। তারা প্রেস ক্লাবের মধ্যে বিভিন্ন ধরনের সংবাদ রিলেটেড যে বিষয়গুলো আছে সেগুলো নিয়ে কথাবার্তা বলবে, আড্ডা দেবেন। প্রেস ক্লাব তাদের জন্য। প্রশ্নটা সেই জায়গাতে বর্তমান যে কমিটি রয়েছে, প্রেস ক্লাবটা এই বিগত 2 বছর যাবৎ একজনও নতুন মেম্বার্স কেন তারা এই সদস্য পদ দেননি? বিগত 16-15 বছর, 16 বছর, 17 বছর বহুত অভিজ্ঞতা এখানে আছে, অনেকেই আছেন এখানে সংবাদ মাধ্যমের সাথে জড়িত রয়েছেন, তারা সদস্য পদ দেননি। তো এটা কিসের ইঙ্গিত? প্রেস ক্লাবটা কি শুধু ব্যবসায়িক প্রতিষ্ঠান? কারো কোনো যারা পরিচালন কমিটি আছে তাদের কি পৈতৃক সম্পত্তি? কারো কি প্রেস ক্লাবটা পৈতৃক সম্পত্তি? এটার মধ্যে প্রথম কথা হলো, যারা সদস্য পদ পাবেন তারা বিভিন্নভাবে সংবাদ মাধ্যম রিলেটেড বিষয়গুলোকে তুলে ধরবেন, একটা জায়গার মধ্যে আড্ডা হবে। এই জায়গাতে দাঁড়িয়ে থেকে এই বিগত 2 বছর যাবৎ যারা পরিচালন কমিটিতে রয়েছেন তারা নাকি চেনেন না, না কোন চ্যানেলের সাংবাদিক আমি চিনি না, তাদের মন খুশি মতো তারা যা করেছেন তাদের মন খুশি মতো করেছেন, সেটাকে কি তারা যা বলবেন সবাই মানবে? তারা যা বলবেন সবাই সহ্য করবে? প্রতিবাদ হবে না?
ক্যান্টিনে খাবার দিতে
আজকে
এবং সেই জায়গাতে দাঁড়িয়ে থেকে এই যে ক্যান্টিনটা চালু করা হয়েছে, ক্যান্টিনটা কার জন্য চালু করা হয়েছে? সংবাদ মাধ্যমের যারা কর্মীরা রয়েছেন, যারা ফিল্ডে থাকেন তাদের জন্য। এই জায়গাতে দাঁড়িয়ে থেকে তাদেরকে যদি বলা হয় যে না, তাদেরকে I card দেখাতে হবে, তাদের পরিবারের সাথে যদি বাইরের যারা দূর দূরান্ত থেকে আমাদের যারা সংবাদ মাধ্যম কর্মীরা রয়েছেন, সংবাদ মাধ্যমের যারা কর্মীরা রয়েছেন, তারা যখন এখানে আসেন, তাদের পরিবার নিয়ে অনেকে আসেন বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়, সেই জায়গাতে দাঁড়িয়ে থেকে তাদেরকে দেওয়া হবে না, খাওয়া দেবেন না তারা।
যাই, আপনারা তো ভোটার নয়, কি বার্তা দিতে চান?
তো সংবাদ মাধ্যম প্রেস ক্লাবটা একটা
আমরা চাই
আপনারা তো ভোটার নয়, আপনারা নতুন ভোটার হতে চান, কি বার্তা দিচ্ছেন?
দু বছর যে কমিটি ছিল, 2 বছর ধরে যে কমিটি এখানে ছিল, এখানে যে সভাপতি ছিলেন, যিনি সম্পাদক ছিলেন, তারা শুধু ব্যবসা করেছে আর কিচ্ছুই করেনি। প্রেস ক্লাবের যে রোজগার, এই রোজগার তারা কোনোভাবে এই প্রেস ক্লাবের উন্নয়নের জন্য লাগায়নি। আপনারা নিজেরা দেখুন, এই প্রেস ক্লাবকে এখনো পর্যন্ত রং করেনি। একটা সাধারণ সভা হচ্ছে, প্রেস ক্লাবে রং নেই, কেন নেই?
কাদের জন্য? প্রেস ক্লাবটা কাদের জন্য?
আর তারা দুদিন পর পর তারা বলবেন তাদের প্রেস ক্লাবে দেখবেন আপনারা যখন ঢুকবেন, এই প্রেস ক্লাব হচ্ছে গিয়ে যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, যারা ইন্টালেকচুয়াল, তাদের জায়গা প্রেস ক্লাব। আপনি যখন প্রেস ক্লাবে ঢুকবেন তখন দেখতে পাবেন এত বড় বড় সসপ্যান, কি হচ্ছে, ভাত, ডাল, মাংস, তরকারির গন্ধে প্রেস ক্লাবে ঢোকা যায় না। এটা কি প্রেস ক্লাবের ঐতিহ্য? প্রেস ক্লাবে আমাদের সুবলদের মতো সাংবাদিকরা এখানে আছেন, তারা থাকেন, তাদেরকে আমরা অনুসরণ করি। আর আজকে যে দুজন ব্যক্তির হাতেই কমিটি ছিল, এই দুজন ব্যক্তি তারা পুরো প্রেস ক্লাবকে একেবারে ব্যবসায় পরিণত করে দিয়েছিল। আমরা তার তীব্র ধিক্কার জানাই। আমরা আশা রাখি নতুন যে কমিটি হবে তারা আমাদের অবিলম্বে মেম্বারশিপ দেবে এবং এই যে ভোটাধিকারটা উপরে হচ্ছে, আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে, এই ভোটাধিকারে আমরা অংশ নিতে পারবো।
কোনো কোনো হাউজের
ভট্টাচার্য এবং আমি শুধু নই, আমার সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন টিভি চ্যানেলের যারা এডিটার, দীর্ঘদিন ধরে এ রাজ্যে সাংবাদিকতা করছেন, আমার সঙ্গে রয়েছেন সমরেশ দা, রয়েছেন মানস দা, অর্কজ্যোতি দত্ত রয়েছেন, দীপঙ্কর দা, প্রত্যেকেই রয়েছেন। আমরা বিগত 10 থেকে 15 বছর ধরে সাংবাদিকতা করছি। সমরেশ দা প্রায় 17-18 বছর সাংবাদিকতা হয়ে যাবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আগরতলা প্রেস ক্লাব এখনো পর্যন্ত আমাদেরকে চিনতে পারলো না। মানে আমাদের ভুলটা কি? মানে ব্যক্তিগতভাবে আমি, সমরেশ দা, আমরা তো স্ক্রিনেও বসি, আমরা দীর্ঘদিন ধরে সঞ্চালনাও করছি, মানে সংবাদ মাধ্যমের টিভি চ্যানেলের স্ক্রিনে বসে সঞ্চালনা করছি।
বর্তমানে কোন চ্যানেলে কাজ করছেন?
আমরা পাবলিক নাওয়ে আছি, আমি পাবলিক নাওয়ের এডিটার। এখানে রয়েছে Asian Times, News Vigilant, V News, Khumpui channel এবং আরও অন্যান্য অনেক চ্যানেলের অনেক কর্মীরা রয়েছেন। আমাদের একটাই দাবি, এই ভোটটা আমাদেরকে কেন অংশগ্রহণ করতে দেওয়া হলো না? আমরা তো সংবাদ মাধ্যমের কর্মী। গত 10 থেকে 15 বছর, কেউ 17 বছর, 18 বছর সরাসরি সংবাদ মাধ্যমের সঙ্গে যুক্ত। তো আমাদেরকে কেন এখনো পর্যন্ত তারা মেম্বারশিপ দিল না? আর সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়, এই যে একটা কমিটি এখন গেল, যারা 2 বছর এই প্রেস ক্লাবে শাসন করলো, তাদের 2 বছরে তারা একটা মেম্বারশিপ দিল না, একটাও মেম্বারশিপ নেই তারা। 2 বছরে তারা করলোটা কি? তাদের কাজটা কি করলো তারা? 2 বছরে ফ্ল্যাক্সের ব্যবসা হয়েছে, 2 বছরে কি করলো তারা? 2 বছরে তারা হোটেল খুলেছে, হোটেলের ব্যবসা করছে। অথচ সাংবাদিকদের তাদের যে প্রেস ক্লাব, যেখানে মননের শক্তি হবে, যেখানে বৌদ্ধিক চিন্তা ভাবনা হবে, যেখানে আলোচনা হবে, খবর পড়া হবে, খবর নিয়ে আলোচনা হবে, খবরের ভেতরে ঢুকে খবরকে নিংড়ে শোনা হবে, খবরের ভেতরে ঢুকে আরও একটা খবর বের করা হবে, সমস্ত সংবাদকর্মীরা একসঙ্গে বসে গল্প করবে, আড্ডা মারবে। এটাকে ব্যবসায়িক প্রতিষ্ঠান করা, এটাকে আমাদেরকে এখানে প্রেস ক্লাবের মেম্বারশিপ না দেওয়া। আরে আসলে হচ্ছেটা কি, এই 2 বছর এই কমিটি করলো কি? 2 বছর এই কমিটি কোনো কাজ করেনি। 2 বছরে এই প্রেস ক্লাবে আপনারা দেখুন, প্রেস ক্লাবের একটা রং পর্যন্ত করেনি তারা। প্রেস ক্লাবের যে এসিগুলো রয়েছে সেই এসিগুলো এখন ঠান্ডা হয় না। শুধুমাত্র দুজন ব্যক্তি তারা তাদের নিজস্ব লাভালাভের জন্য এই প্রেস ক্লাবের এই পদে বসেছিল। যারা আমাদের ভোটাররা ভোট দিয়েছিলেন, এই ভোটে যারা ভোট দিয়েছেন তাদের ভোটগুলোকে মিসইউজ করেছে এই দুজন ব্যক্তি। এবারের ভোটে তারা যোগ্য জবাব পাবে আমরা আশা করি, এবং আমাদের যে ভোটাধিকার দেওয়া হলো না তার সমস্ত জবাব ভোট বাক্সে এবার তারা প্রতিফলিত হবে। কারণ তাদের বিরুদ্ধে চোরা স্রোত বইছে, তাদের বিরুদ্ধে এমনভাবে সাংবাদিকরা ক্ষেপে আছে যে আজকে ভোট বাক্সে প্রমাণিত হবে। মিলিয়ে নেবেন আমার কথা। তাই না, অনেকে সরকারি চাকরি করে, তাদের মেম্বারশিপ রয়েছে, তারা ভোটাধিকার দিতে এসছে, এখনো এসছে। তো আমরা যারা 10 থেকে 15 বছর সাংবাদিকতা করছি, যারা 20 বছর সাংবাদিকতা করছে, আমাদের সঙ্গে একজন বন্ধু রয়েছে রাজুদা, রাজু ভৌমিক, আপনারা প্রত্যেকে চেনেন। রাজুদা এখনো পর্যন্ত প্রেস ক্লাবের মেম্বার না।
একদম।
আপনি ক্যামেরা করছেন, আপনিও তো মেম্বার নন। তো এই প্রেস ক্লাব 2 বছরে করলো কি? 2 বছরে তাদের কোনো কাজ নেই, কোনো তারা কাজ আজকে দেখাতে পারবে না। আমি একদম ড্যাম শিওর। উপরে তাদের জেনারেল সভা হচ্ছে, আমরা এখান থেকে দাবি জানাচ্ছি এই জেনারেল সভায় 2 বছর তারা কি করলো তাদের প্রমাণ দিক। আমাদের কাছে এমনও প্রমাণ আছে, প্রেস ক্লাবের সভাপতি সাংবাদিক সম্মেলন করে বলছেন যদি কোনো সংস্থা থেকে টাকা নিয়ে থাকে তার প্রমাণ দিতে পারলে তিনি পদত্যাগ করবেন। আমরা প্রমাণ দিচ্ছি উনি 1 লক্ষ টাকা নিয়েছেন। উনি অবিলম্বে যে ভোটাধিকার, উনি যে প্রার্থী হয়েছেন, উনি প্রার্থী থেকে সরে আসুক, ওনার যদি ন্যূনতম লজ্জা থাকে। তাই না, অনেকে সরকারি চাকরি করে, তাদের মেম্বারশিপ রয়েছে, তারা ভোটাধিকার দিতে এসছে, এখনো এসছে। তো আমরা যারা 10 থেকে 15 বছর সাংবাদিকতা করছি, যারা 20 বছর সাংবাদিকতা করছে, আমাদের সঙ্গে একজন বন্ধু রয়েছে রাজুদা, রাজু ভৌমিক, আপনারা প্রত্যেকে চেনেন। রাজুদা এখনো পর্যন্ত প্রেস ক্লাবের মেম্বার না।
একদম।
আপনি ক্যামেরা করছেন, আপনিও তো মেম্বার নন। তো এই প্রেস ক্লাব 2 বছরে করলো কি? 2 বছরে তাদের কোনো কাজ নেই, কোনো তারা কাজ আজকে দেখাতে পারবে না। আমি একদম ড্যাম শিওর। উপরে তাদের জেনারেল সভা হচ্ছে, আমরা এখান থেকে দাবি জানাচ্ছি এই জেনারেল সভায় 2 বছর তারা কি করলো তাদের প্রমাণ দিক। আমাদের কাছে এমনও প্রমাণ আছে, প্রেস ক্লাবের সভাপতি সাংবাদিক সম্মেলন করে বলছেন যদি কোনো সংস্থা থেকে টাকা নিয়ে থাকে তার প্রমাণ দিতে পারলে তিনি পদত্যাগ করবেন। আমরা প্রমাণ দিচ্ছি উনি 1 লক্ষ টাকা নিয়েছেন। উনি অবিলম্বে যে ভোটাধিকার, উনি যে প্রার্থী হয়েছেন, উনি প্রার্থী থেকে সরে আসুক, ওনার যদি ন্যূনতম লজ্জা থাকে।
বর্তমান যে কমিটি রয়েছে প্রেস ক্লাবে, যে যিনি সভাপতি এবং যিনি সেক্রেটারির দায়িত্বে রয়েছেন, ওনাদেরকে দেখলে বোঝা যায় যে ওনারা প্রেস ক্লাবের কোনো রকম ডেভেলপমেন্টের ক্ষেত্রে কোনো কিছু করেনি। কোনো রকম মেম্বারশিপ আমাদেরকে আজকে 2 বছর ধরে কোনো রকম মেম্বারশিপ দেওয়া হয়নি। প্রেস ক্লাবের মধ্যে খাওয়া নিয়ে বিভিন্ন ধরনের কমপ্লেন সাংবাদিকদের, তো এ নিয়ে মানে একটা ওনাদের ফ্লেক্সের ব্যবসা আর বাড়ি করা নিয়ে ওনারা ব্যস্ত। এটা আমরা তীব্র ধিক্কার জানাই এবং আমরা আশা রাখবো যে নূতন যেই কমিটি তৈরি হচ্ছে ওনারা আমাদের মেম্বারশিপও দেবেন এবং আগামী দিন প্রেস ক্লাবের ডেভেলপমেন্টের জন্য আরও এগিয়ে নিয়ে যাবেন।
দেববর্মা, আমি অনেকদিন ধরে সাংবাদিকদের মধ্যে আছি এবং আমরা প্রেস ক্লাবের থেকে আমরা যে সাংবাদিকের যে আমরা অনেকদিন ধরে বঞ্চিত, আর আমরা এখানে এসেছি আজকে আমাদের এখানে ভোট প্রেস ক্লাবে যেই জিতবে আমরা আশা করি আমাদেরকে এই বঞ্চিত থেকে আমাদেরকে নাম করা উচিত।
ম্যাডাম, কি বলতে চান?
আমরা দীর্ঘদিন ধরে সাংবাদিক করে আসছি, কিন্তু আমরা এখন পর্যন্ত মেম্বারশিপ পাইনি। তার জন্য আমরা আগরতলা প্রেস ক্লাবের বর্তমান কমিটির পক্ষ থেকে জবাব চাই।
মেম্বারশিপ 17 বছর হয়ে গেছে আমি এই ফিল্ডে কাজ করছি। মেম্বারশিপ এখনও পাইনি, হয়তো বা পাবো এই আশা রাখছি।
সাধারণ সভা আরম্ভ হয়েছে না?
সাধারণ সভা কেমন আরম্ভ হইব? আরো আইসে না।
কারণ এটা হতে পারে নিউজ রাত্রে, এদেরকে সদস্য করা হবে। অবশ্যই এইবার কেন কেন আপনারা এই ধরনের তোমরা কইবা?